নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল 8টা। গুড্ডি চলে গেছে স্কুলে, ওর বাপি গেছে হাটে, আর আমি ঢুকেছি এখন রান্নায়। একটু ভাজাভুজি করলাম সকালের জন্য, আর একটু এখন থোর ভাজছি। সেই আগের দিনের থোরটা এত সুন্দর নরম, বানাতে গিয়ে সে এত ভালো লাগছে। একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তাই এখন একটু সর্ষে আর শুকনো লঙ্কা তেলের উপর ফোড়ন দিয়ে থোরটাকে দিয়ে দিলাম। একটু ঢাকা থাকলেই একদম গলে নরম হয়ে যাবে। দেখুন একটুখানি ঢাকা দিতেই কেমন জল বেরিয়ে গেছে, সুন্দর নরমও হয়ে গেছে। এটা একটু ভাজা ভাজা করব। গুড্ডির বাপি তো হাটে গেলে আমাদের পাড়ার থেকে যে যায় ওই স্কুলে সেদিন দেওয়া নেওয়া করে, ওর বাবার সাথেই চলে যায়, তো ও নিয়ে গেছে। বলেছি যদি সময় পাই তাহলে আমি আবার আনতে যাব, আর না হলে ওদের সাথেই চলে আসবে। ডিম সিদ্ধ করেছি আমাদের জন্য, আর একটু ডিমের ঝোল করবো, আর গুড্ডির বাপির জন্য একটা অমলেট করে রাখছি। তার আবার সিদ্ধের থেকে অমলেটই বেশি পছন্দ, কিন্তু আমরা বলি না সিদ্ধ উপকার, আমি আর মেয়ে সিদ্ধই খাবো, তুমি অমলেট খাও খাও। কালকের একটু মুসুরির ডালও আছে, সেটাকে এখন ভাবছি পেঁয়াজ দিয়ে একটু সম্বারা দেবো, তাহলে ভালো লাগবে। রান্নাটা খুব তাড়াহুড়োতেই সারছি, কেননা ছুটির মুহূর্তে যদি দেখি প্রচণ্ড মেঘ করেছে তাহলে ভাবছি শাড়িটা টুক করে পরে আমিই বেরিয়ে যাব একটু রেনকোটটা নিয়ে, না হলে ওর বাবার সাথে বাইকে করে আসতে গেলে না পুরো ভিজে যাবে। ওর বাবা আবার রেনকোট পরানো খোলানো এগুলো তো সমস্যা, পরাতে পারবে কি না, তাই ভাবছি রেনকোটটা নিয়ে আমি টুক করে বেরিয়ে চলে যাবো। আর যদি দেখি রোদ ঝলমলে তাহলে ওদের সাথেই আসবে। চলুন রান্নাটা করে নিয়েছি। দেখছি ভীষণ মেঘ করে এসেছিলো, কালো অন্ধকার একদম, তাই আর দেরি না করে চটপট বেরিয়ে পড়েছি আমি। 10:30টার পরে বাড়ির থেকে বেরিয়েছি জানেন, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর বেরিয়ে সাথে সাথে একটা টোটোও পেয়েছি যাই হোক, কিন্তু রাস্তায় আবার দেখছি থেকে থেকে জ্যাম, কি জানি মেয়েটা মনে হচ্ছে ছুটি হয়ে বসেই থাকবে আমার জন্য। এই যেটা তো কৃষ্ণনগরের রাজবাড়ি, রাজবাড়ির এই দিক দিয়েই ওদের স্কুলে যেতে হয়। স্কুলে এসে দেখছি এই মায়েরা এখানে বসে বসে নাকি এই ব্যাগ তৈরি করা শিখেছে পুঁতি দিয়ে, কি সুন্দর বানিয়েছে দেখুন। এখানে বসে বসে ওদের সময় কাটে না, এখানে বসে বসেই নাকি বানায়, তাই আবার দোকানে বিক্রি করে। কি ভালো লাগছে ব্যাগগুলো দেখতে। বলছে মাসখানেক আগেই এখানে বসে বসেই নাকি পাশের দোকান থেকে শিখে নিয়েছে। চলুন ছুটি হয়ে গেছে, সব মায়েরা দৌড়চ্ছে। প্রথমে KG 2 ছাড়বে, তারপর KG 1। বাচ্চাগুলো একদম ভুরমুর করে বেরোয় ছুটির শেষে, যেন একদম খাঁচায় আটকা ছিল, খাঁচা থেকে বেরোচ্ছে। এই যে আমাদের দুটোকেও তুলে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। চলুন।
আজকেও কি চকলেট দিয়েছে?
দেখাই তো জিনিসটা।
তুই তো কবিতা বলিসনি, তাও চকলেট দিল তোকে?
কোথায় গেল চকলেটগুলো?
ওদের স্কুলে আজকে কবিতার কম্পিটিশান ছিল। যখন নাম জমা নিচ্ছিল তখন আমরা দীঘায় ছিলাম, তাই চক্করে ওর নামটা আর দেওয়া হয়নি। দুটো চকলেট কেন তোকে দিল কেন?
দাঁড়াও
তুই তো কবিতা বলিসনি। কতগুলো আরো
দেখাচ্ছি।
তোকে দিয়েছে তো না তুই নিয়ে চলে এসেছিস? কোনটা?
দিয়েছে।
চারটে দিল তোকে?
হ্যাঁ, সবাইকেই ছাড়তে।
উঠে বসো,
বাবা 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 বাবা।
উঠে বসো। দেখি দেখি, এই মা তুমি কাঁদছো নাকি? দেখি তো, দেখি দেখি কাঁদছে নাকি আমার সোনাটা? কই? কুতু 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 কুতু, এই কুতু কুতু কুতু, দেখি দেখি দেখি, হ্যাঁ কই? কুতু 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 কুতু, দেখি দেখি দেখি। ওই দেখ একটা টিকটিকি কত বড়, দেখেছিস তো? ওই দেখ, এই দেখ পেছনে তাকা, এই দেখ, এই তো দেখে ফেলেছি, দেখে ফেলেছি, আমি তো দেখে ফেলেছি। হ্যাঁ আচ্ছা লিখে নাও, খেলবো। হোমওয়ার্কটা করে নাও, আমরা খেলা করবো। হ্যাঁ তুমি তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে নাও, আমরা খেলবো আজকে, ক্যারাম খেলবো। হোমওয়ার্ক করতে গিয়ে তার কান্নাকাটির শেষ নেই। বলছে নাকি আবার ছবি আঁকবে এখন একটু, কিন্তু পড়াশোনাটা করবে না। আমি বললাম তাহলে তাই হোক, যেটা করতে ভালো লাগে তুই সেটাই কর, একটা ছবিই আঁকিয়ে নি বরং। না হচ্ছে না, হচ্ছে না। সোজা হরিজন্টাল টেনেছো? এটা মোছো, এই দাগটা মোছো, হয়নি। হ্যাঁ হরিজন্টাল টেনেছো তো একটা, হরিজন্টালটাকে অর্ধেক,
এটা হরিজন্টাল, এটা আগে কাট করে নিই।
না কার্ভ না, আগে আগে হরিজন্টালটাকে অর্ধেক করো, মাঝখানটা দেখো কোথায় অর্ধেক হবে, মাঝখানে আগে দেখো, ফোটা দাও,
দাঁড়া, হরিজন্টালটা নেই, ওটা তো মোছা।
এটা ভার্টিক্যাল। মেপে নাও, দেখো দুই সাইডে সমান হয়েছে কিনা।
একটুকুনি একটুকুনি, তারপরে এইখানটা একটুকুনি।
হ্যাঁ এবার দুপাশে সমান করার পর এখান থেকে এরকম সুন্দর করে একটা কার্ভ করো।
আগে ছোট কার দিয়ে বড়,
না আগে প্রথমটাই, আগে বড়টাই আগে করতে হবে, কার্ভটা করো, একটা কার্ভ লাইন টানো, কর এবার কার্ভ।
তাহলে আপার কাপ করে দিই।
হ্যাঁ আপার কাপ করো, কিন্তু তোমাকে তো লোয়ার কাপটাও শিখতে হবে তাহলে।
আপার কাপের মতো লোয়ার কাপটা
এখানটায় বাজে হচ্ছে, মোছো।
সোজা, মানে এরকম হয়ে গেছে।
করে নাও।
হয়েছে।
এবার এবার কি করবা বলো তো?
ভিতরে আরেকটা
এখান থেকে এইটা টানো আর এখান থেকে এইটা টানো হালকা করে। এবার কি করবা, এইখান দিয়ে আর একটা কার্ভ লাইন টানো। সব, হ্যাঁ, সব জায়গায় যেন সমান দূর থাকে,
এখান দিয়ে এরকম করে নি, তাহলে সুবিধা হবে।
সব জায়গায় যেন সমান ফাঁকা থাকে সেরকম করে। কোনো জায়গায় সরু, কোনো জায়গায় ওই সরু হয়ে গেল, হয়নি, সরু মোটা হবে না, সমান থাকবে।
দেখ বাদ দাও দিয়েছি।
এই দাগটাকে দেখতে হবে যে এখান থেকে এটা কত দূরে আছে, তাহলে এখান থেকেও যেন তত দূরে দূরে থাকে, দেখে দেখে টানতে হবে। এই দাগটাকে সবসময় দেখতে হবে, সেটার থেকে দূরে রাখতে হবে। হ্যাঁ, তারপর আর একটা,
কতগুলো? দুটো তো, এই যে এই যে এইটা ভিতর, এইটা
আর একটা।
অনেকটা।
কোথায় থাকবে এটা? এই পর্যন্ত না, এটা এর সাথে লেগে যাবে এরকম করে, দেখেছো? এটা এর সাথে এরকম লাগবে।
তাহলে ভিতরটা মুছে দিতে হবে।
হ্যাঁ মোছো, এই পাশেও তাই। হ্যাঁ
এইটা মুছে যাবে না, এখানে লাল হালকা করে দেবো।
দেখি, এখানটায় আর একটা টানো,
দাঁড়াও আগে মুছে নি। চোখের আন্দাজ এইটুকুনি একটু ফাঁকা হতে চায়।
তাহলে এখানটায় বেশি সরু হয়ে গেছে।
এবার ঠিক আছে।
ঠিক আছে, এবার করো, ও দেখি
এই এবার যেগুলো মোছা মুছবো।
মোছো, কোনটা কোনটা মুছতে হবে, মুছে ছবি পরিষ্কার করে ফেলো। হচ্ছে, এবার তাহলে কালার করো।
দাঁড় বিচগুলো
বিচিগুলো তো কালার দিয়েই করতে হবে, তুমি কালার করতে থাকো, আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এদিকে আটা মেখে একদম রেডি করে রেখেছি, পরে এক ফাঁকে এসে টুক করে রুটিগুলো করে নেব। আর গাছের কাঁঠাল পেকেছে একটা, এত সুন্দর মিষ্টি কাঁঠাল, গুড্ডিও দেখি বেশ ভালোবাসে কাঁঠাল খেতে, তাই ও সন্ধ্যাবেলায় কাঁঠাল খেয়েছে। আর ভাবলাম এখন আমি একটু কিছু খাই। আঁকাটা তো আমি ছাড়া করবেই না, ওই জন্য আঁকাটা কমপ্লিট করিয়ে রঙটা করতে দিয়ে এসেছি। এবার একটু চটপট খেয়ে নিই, তারপর আবার ওর সাথে খেলতে হবে।
তো হ্যাঁ, এখন বই বাই করছি।
কমপ্লিট? কই দেখাও, কই দেখি, দেখাও একটু দেখি। কমপ্লিট করেছো তো সত্যি করে? দেখি।
এদিকে আসো।
এই এক পিসটা উল্টিয়ে এই যে, এই যে
কই বা লক্ষ্মী শোনাবি দেখি। লক্ষ্মী বিচিগুলো ভালো হয়নি তো, গোল গোল নাকি? বিচিগুলো তো একটু লম্বাটে হয়।
লম্বাটে,
হ্যাঁ, বিচিগুলো এরকম গোল গোল না, ঠিক আছে?
ওপরটা একটু বাড়িয়ে দিলেই তো লম্বাটে হয়ে যাবে। আমি অত করতে, আমি করতে পারি না অত লম্বাতে বিটি,
হ্যাঁ, বিচিগুলো ভালো হয়নি। কেন পারো না বললে হবে নাকি?
ওইটাতেও পারিনি। এরম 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 হেনা তেনা বিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও চলো। এবার কি একটু খেলবা?
না,
কি করবা, পড়বা?
হ্যাঁ না, একটুখানি শুয়ে নিয়ে পড়বো।
পড়ে নিয়ে আবার শুয়ে নিয়ে পড়ার কেন?
হ্যাঁ ঠিক আছে, খেললে তো আর টিভি দেখতে দেবে না।
না, খেললে তো টিভি হবে না, হয় খেলা নয় টিভি। কোনটা চাও তাহলে তুমি? খেলা না টিভি, কোনটা চাও? তুমি খেলতে চাও না টিভি দেখতে চাও, কোনটা?
খেললে তো তুমি অল্প খেলো,
বেশি খেলবো।
থাক তাহলে টিভি দেখবো না, খেলি।
খেলবা তো? ঠিক আছে আসো। পড়লো না, তুই গুটি দিয়ে দিলি?
এই ফুট পড়েছে,
ফুট কখন পড়লো তোর?
পড়েছে
এই তুই তো দুইবারই চাললি, আমি চালবো না?
তো। আরে একবার চাললে তো আরেকবারও চালা যায়। এ নাও এবার
কত?
দাও।
4।
4 1 2 3 4। ঠিক আছে, 2 2 1 2।
এই আমি না, এই আমি না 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 না, দুইবার চেলেছে।
আরেক ঘর, আরেক ঘর ফুট পড়েছে, ফুট পড়েছে, আরে ফুট পড়েছে আরেক ঘর, ফুট পড়েছে আরেক ঘর, ফুট পড়েছে আরেক ঘর।
দুইবার চাললে তো হবে। তুমি দুইবার চালছো, চিটিং করছো, তুমি চিটিং করছো।
এ নাও, ঠিক আছে, একবারই চালবো।
পুট
বাবা ফুট পড়লো, চার পড়েছে, এই চার পড়েছে।
পুট পড়েছে, পুট পড়েছে।
আমি চোখে দেখছি না নাকি?
তুই চোখে দেখিস?
হ্যাঁ,
এই আমার পুট পড়েছে,
এই চার পড়েছে,
পুট।
3, এই চার পড়েছে, 3 1 2 3।
বাবা অত উঁচু এবার তো পুট।
এই ছয়।
না পুট।
ওই ছয় তো এটা।
এটা পুট, আর পুট করেছে।
এইটা পুট, চোখে দেখো না নাকি? এটা ছয় লালটা।
এটা পুট।
ছয়টা লাল, এটা ছয়। ছয়।
আমি হোক কিংবা ওর বাপি, ওর সাথে যদি একটু কিছু খেলা যায়, সময় কাটানো যায়, ও দেখি ভীষণ খুশি হয়। তাই ওর মাথা ঠান্ডা করতে এখন বসলাম একটু খেলতে। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়।